তো আজকে হচ্ছে Pohela Boisakh, আর এই দিনে নর্মালি আমার তেমন কোনো কখনো প্ল্যান থাকে না, বাট এবার প্রথমবার মানে কখনো একটা গ্রুপের সাথে যাওয়া হলো। যেমন এখন আমরা কমলাপুর রেল স্টেশনে আছি, তো আমরা মেইনলি যেতে যাচ্ছি হচ্ছে মুন্সিগঞ্জে, যেখানে আমরা এখানে ওয়ান ডিশ একটা পার্টি করবো। এটা হচ্ছে সাজু ভাইয়ের উদ্যোগে আর কি আমাদেরকে এই আয়োজনটা করা। তো প্রত্যেকে এক একটা আইটেম নিয়ে আসবে, আমরা সেখানে নদীর পাড়ে বসে মানে খাবারটা খাবো আর কি। তো এই হচ্ছে প্ল্যান।
আমরা এখন ট্রেনে যাবো, এখন নো ভিডিও, ওকে?
দৌড় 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 দৌড়। তো ট্রেন থেকে নেমে এখন আমরা এখন এই যে বোটে উঠলাম, এখান থেকে এই যে আমরা এখন যাচ্ছি, মানে আমাদের যে প্ল্যানটা ছিল, তো ওখানে আমরা প্রথমে আগে ট্রেন করে আসছি, দেন হচ্ছে এভাবে বোটে করে আর দেন আমরা ওখানে যাবো। আর এই যে প্লেসটা আপনারা দেখতেছেন, এটা হয়তো বা অনেকে আপনার ইনস্টাগ্রামেও দেখছেন, বিভিন্ন মানে রিলসের মধ্যে এরকম আমি দেখছিলাম। জায়গাটা আসলে অনেক সুন্দর, মানে একটা যে লালবাগ কেল্লার যে ওইটারই একটা মানে ভাইবটা আপনাকে এখানে দেয়। তো এখানে এই যে সবাই মিলে রেডি করতেছে, মানে আমাদের যে ওয়ান ডিশ পার্টি, তো আমি নিয়ে গেছিলাম নুডলস, মানে আমাদের প্রত্যেকে কিন্তু এক একজন এক এক আইটেম বানিয়ে নিয়ে গেছিলো। যেমন নুসরাত বানায় নিয়ে গেছিলো চাউমিন, এরপর হচ্ছে মমিন ভাই হচ্ছে মোরগ পোলাও, আরো অনেকগুলো আইটেম এখানে ছিল। তো আসলে ওই জায়গাতে মানে আমি জেনারেলি বলি একটা খোলা আকাশের নিচে আমরা সবাই মিলে বসে এখানে দুপুরবেলা এত বিভিন্নভাবে ট্রেনে করে এসে বোটে করে এসে দেন এখানে বসে খাওয়া, মানে এটা আসলে না এক্সপিরিয়েন্স করলে বোঝানো যায় না।
গাইজ, আমরা এখন দেখবো ইদ্রাকপুর কেল্লার নিচে কি আছে।
চলেন আমরা যাই দেখি। তো ওখানে এক দুই ঘন্টা থাকার পর আমরা ওখান থেকে ব্যাক করতেছিলাম। তো আসার পথে এই যে মামা যে লেবুর পানিটা ওই যেটা বানাইতেছিল, তো ওটা খাইলাম, মানে ঠান্ডায় ওই মুহূর্তে বরফ দিয়ে বানাইছিল, মানে ওই মুহূর্তে গরমের মধ্যে এটা মনে হয়েছে অমৃত। সো আমরা সবাই এখানে কিছুক্ষণ ছিলাম, এরপর আমরা এখান থেকে আবার মানে ভাবতেছিলাম কোথায় যাওয়া যায়। তো পরে চর kishoregonj এ আমরা রওনা করলাম। যেমন এই যে আমরা চর kishoregonj এ আসলাম, এখানে মানে একটা মিনি কক্সবাজার বলা যায়। এখানে সবাই এখানে গোসল করতেছিল, এখানে আড্ডা দিচ্ছিল, করতেছিল। আর এখন যেটা দেখতেছেন মনে হইতে পারে যে রিফিউজি ক্যাম্পের থেকে সবাই এরকম বের হয়ে আসতেছে। আসলে জিনিসটা হচ্ছে কি, আমরা যে দুপুরে লাঞ্চটা করবো এটা কোথায় করবো? এই যে আমি এখন পাহাড় বেয়ে যাচ্ছি সবগুলা খাবার নিয়ে, আমরা সবাই মিলে আমরা একদম নদীর পাড়ে বসে সেখানে বসে খাবারটা খাবো আর কি। কারণ ওইটাই হচ্ছে অ্যাকচুয়াল ফিল। মানে বিকালের দিকে একটু বৃষ্টি বৃষ্টি হয়ে আসতেছিল, তো আমরা তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। আর এই মুহূর্তে রাত বিকালে এই মুহূর্তে বিকালে তিনটা বাজে, তো এতক্ষণ ধরে তো আর শরীর মানে মানে খিদায় তো অবস্থা খারাপ, তো জলদি যাইতে হবে, খাইতে হবে।
তো সারাদিনের অ্যাডভেঞ্চারের পর এখন আমরা বাসায় ফেরার সময় হয়ে গেছে। আর এখানে আমার রাউফুন ভাইয়ের একটা কথা মানে আমার মনে পড়লো, আমি ওনাকে বলছিলাম ভাই এই যে ঘোরাফেরা, অনেকে বলে যে টাইম ওয়েস্ট, আপনার কাছে কি মনে হয়? উনি বলছে যে দেখো ঘোরাফেরাটা হচ্ছে এমন একটা জিনিস, একটা বয়স আসবে তখন তোমার ইচ্ছা থাকবে কিন্তু তখন আর পসিবল হবে না ঘোরা। তো জীবনটাকে মনে করো একঘেয়েমি না করে নাইন টু ফাইভের মধ্যে আটকায় না রেখে মাঝে মধ্যে একটু ঘোরাফেরা করা উচিত, যাতে মনটাও ফ্রেশ থাকে আর নিজের লাইফটাও একটু চিল হয়। তো আপনারা কি বলেন, কথাটা কি ঠিক? আর আর লাস্ট একটা কথাই বলবো, যেমন প্রত্যেকটা দিন এমনভাবে বাঁচবেন যেমন মনে হয় এটা আপনার লাস্ট দিন। তো সবাই ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।